নিউজিল্যান্ডে বাংলাদেশ নাকানি চুবানি খেলেও যে খবরটি সব থেকে বেশি আলোচনায় সেটি হলো আরাফাত সানির গ্রেপ্তারের খবর। নাসরিন সুলতানা নামের এক তরুণীর দায়ের করা মামলায় গ্রেপ্তার জাতীয় দলের ক্রিকেটার আরাফাত সানি। গত পাঁচই জানুয়ারি নাসরিন সুলতানা নামে ওই তরুণী এই ক্রিকেটারের বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইনের মামলা করেন বলে জানান মোহাম্মদপুর থানার ওসি জামাল উদ্দিন মীর। তেইশ বছর বয়সী ওই তরুণীর বাসা মোহাম্মদপুরের কাটাসুর এলাকায়। মেয়েটির দাবি, সাত বছর আগে সানির সঙ্গে তার পরিচয় ও প্রেম হয়। দু হাজার চোদ্দ সালের ডিসেম্বরে তারা পরিবারকে না জানিয়ে বিয়ে করেন। কিন্তু বিয়ের তিন বছরেও সানি দুই পরিবারের সঙ্গে আলাপ করে আনুষ্ঠানিকভাবে বিষয়টি তুলে ধরেননি। বারবার এ বিষয়ে চাপ দিলেও তিনি কালক্ষেপণ করেন। গত বছরের মাঝামাঝি সময়ে নাসরিন সুলতানাকে বিয়ে দেওয়ার জন্য তার পরিবার পাত্র খোঁজা শুরু করে। ওই সময় তাদের বিয়ের বিষয়টি সবাইকে জানিয়ে তুলে নেওয়া অথবা বিবাহ বিচ্ছেদের মাধ্যমে সম্পর্ক ছিন্ন করার জন্য আরাফাত সানিকে অনুরোধ জানান নাসরিন। এজাহারে আরও উল্লেখ করা হয়, গত বছরের বারোই জুন রাত একটা পঁয়ত্রিশ মিনিটে নাসরিন সুলতানা নামের একটি ফেসবুক ফেক আইডি থেকে নাসরিনের আসল ফেসবুক মেসেঞ্জারে সানি নাসরিনের অন্তরঙ্গ মুহূর্তের কিছু ছবি পাঠানো হয়। আরাফাত সানির ব্যক্তিগত মোবাইল ফোন নম্বর থেকে খোলা হয়েছিল এবং ওই ছবিগুলো শুধু সানির কাছেই ছিল। নাসরিন সম্মান তৃতীয় বর্ষের ছাত্রী। তার পারিবারিক অবস্থা ততটা সচ্ছল নয় বলেও জানা যায় বিভিন্ন সূত্র থেকে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।